হাই বন্ধুরা, গুড মর্নিং, সুপ্রভাত। আবারও চলে এলাম নতুন একটা ব্লগ নিয়ে। আজকে ব্লগটা হচ্ছে ক্রেন অপারেটিং করা। এটা কন্ট্রোল প্ল্যান বোর্ড, এটা রুম লাইট, এটা বাইরের লাইট, স্টার্ট, ইমার্জেন্সি, এটা গ্রাফ ওয়্যার আপ ডাউন, এটার up down moving left right. কাজ শুরু হবে। এখন পর্যন্ত কোনো ওয়ার্কার আসেনি। পুরো ক্রেনটা এটাই। আমার এই ক্রেনটা খারাপ আছে এখন, আমি আপনাদের অন্য একটা ক্রেনে নিয়ে যাচ্ছি। দেখুন কত নিচে কীভাবে কাজ করতে হয়। ফগলিং থাকে আর মানুষজন থাকে। এটা ম্যাঙ্গানিজ আনলোড হচ্ছে, জাহাজ থেকে জেটিতে নামবে। উপর থেকে কিছুই দেখা যায় না, পুরো অন্ধকার, ধুলোয় অন্ধকার হয়ে যায়। দেখতে পাচ্ছেন এক সাইডের জালি লাগানো আছে আর এক সাইডে লাগাবে। ওদের কাছ কাছে বুমটা নিয়ে আসতে হবে, তবে ওরা জালির ওয়্যারগুলো লাগাবে। দেখতে পাচ্ছেন এভাবে আমাদেরকে কাজ করতে হয়। এটা বাইরে পোর্টে পোর্ট সাইডে নামছে বাড়তে। ওই লোকগুলো আসছে, এই দুটো ওয়ার খুলে দেবে, দুটো হুক খুলে দিলেই খোলা হয়ে গেল। এবারে ওপরের দিকে তুলে দিলেই কার্গোটা পড়ে যাবে। খুব ধুলো উঠছে, ওর জন্যই নিচে রাখা। আমি যে ক্রেনটা চালাচ্ছিলাম সেটা এই সারানো হয়ে গেছে।
মালটা তুলছে, হয়তো দেখতে পাচ্ছেন না, মোবাইলটা এক জায়গায় স্ট্যান্ড রেখে তুলছে। এইভাবে কাজ করতে হয়, পুরো দেখাচ্ছি। ওই দেখুন দুজন আসছে হুক খোলার জন্য। এই যে জালি আছে, জালির হুক খুলবে, সেম প্রসেস। এইভাবে চলতেই থাকে আট ঘন্টা। এই দুটো লিভার দিয়েই কাজ করতে হয়, এই দুটো লিভারই ব্যালেন্স, ব্যালেন্স ধরে ধরেই কাজ করতে হয়। কোনো কোনো ক্ষেত্রে এরা সিগন্যাল দেখায়নি, তখন খুব কষ্ট হয়। সিগন্যাল প্রায় থাকে না, সিগন্যালম্যান, কাজ করতে খুব অসুবিধা হয়। ভেতরে যে ফগলিন আছে, ফগলিনে তেল নেওয়ার জন্য বাইরে বুম নিয়ে যাচ্ছে, ক্রেনটা নিয়ে যাচ্ছে। বাইরে হুকে ড্রাম বেঁধে দেবে, তেলের ড্রাম আর পাইপ, ওটা নিয়ে ভেতরে দিতে হবে। তারপরেই ফগলিংয়ের তেল ভরা হয়ে গেলে ফগলিংয়ের ওই ডিব্বাটা আবার বাইরে করতে হবে, ড্রামটা। দেখতে থাকুন। এর আগে গাড়ি তোলা দেখিয়েছি স্ক্র্যাপের জাহাজে।
ওই দেখুন ড্রামটা আসছে, খুব খিদে পাচ্ছিলো, ওই জন্য খেয়ে নিলাম একটা কলা। ওই দেখুন ড্রামটা। এইভাবে নিচে লোক থাকে, জাহাজের ভেতরে লোক থাকে, আমাদেরকে কাজ করতে হয়। একটু এদিক ওদিক হয়ে গেলেই খুব বড় বিপদ হয়ে যেতে পারে, তাই খুব সাবধানে কাজ করতে হয়। খুব রিস্কি কাজ, এত রিস্কে বলা যাবে না, প্রচুর রিস্ক নিজের এবং অন্য যারা আছে নিচে এবং ওপরে সবার জন্য। দেখতে পাচ্ছেন ওখানে আরও চারজন আছে। ওই দেখুন তেল ভরা হয়ে গেছে। এই একটা বোট যাচ্ছে, তেলের বোট। ওই সামনের জাহাজের তেল হয়তো নেই, ওই জন্য তেল দিতে যাচ্ছে। ওই দেখুন ফগ লাইনের তেল ভরা হয়ে গেছে, ওই জন্য ড্রামটাকে বাইরে করতে হচ্ছে। Thank you, ধন্যবাদ পুরো ভিডিওটাকে দেখার জন্য।